আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? PixelMonir এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 1 জিবি ফ্রি এমবি দিচ্ছে 5 দিনের মেয়াদে সকল অপারেটরে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আপনিও পেয়ে যেতে পারেন এই 1 জিবি ফ্রি ইন্টারনেট। এজন্য শুধু আপনাকে প্রত্যেকটি মোবাইল অপারেটরের নির্দিষ্ট কিছু কোড ডায়াল করতে হবে। আমি স্ক্রিনে একটি কোড ডায়াল করে আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামীণ ফোনে আমি আমার কিভাবে 1 জিবি ফ্রি এমবি পাবো আমি কোডটা ডায়াল করে দেখাচ্ছি। এজন্য আমাকে ডায়াল করতে হবে *121*1807#। এই কোডটি ডায়াল করলেই আমি এক্ষুনি 1 জিবি এমবি ফ্রি পাবো। একটু অপেক্ষা করুন। হ্যাঁ, এই যে দেখতে পারছেন ইতিমধ্যে মেসেজ চলে আসছে, এই যে অফার ইনফরমেশন, জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আপনি পেয়েছেন 1 জিবি ইন্টারনেট ফ্রি, মেয়াদ 5 দিন। আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে আরো কিছু কোড শেয়ার করে দিচ্ছি। আমাদের স্ক্রিনে কোডটি দিয়েছি, কোডটি ডায়াল করতে পারেন অথবা ডেসক্রিপশনে আমি কোড দিয়ে দিচ্ছি, কোড দেখে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।